হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তা গ্যাসের সিলিন্ডার নিয়ে অসাধারণ একটা টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুদিন আগেই আমার সঙ্গে ঘটে গেছে। আর তার সঙ্গে থাকবে সংসারের আরও কিছু ছোট বড় টিপস। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। দেখুন, এরকম কাঁসা পিতলের থালা, গ্লাস, বাটি বা সব রকম মানে বড় বড় গামলাও আমাদের অনেকের বাড়িতে থাকে, কিন্তু দেখবেন এগুলো বেশি দিন ইউজ করার পর এরকম কালো হয়ে যায় বা সবুজ সবুজ হয়ে যায়। তা আমরা হয়তো এগুলো আবার দোকানে গিয়ে পাল্টে আবার নতুন কাঁসা নিয়ে আসি। তো এগুলো না পাল্টে আর ফালতু টাকা খরচ না করে আমরা যদি বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এটা একদম নতুনের মতো চকচকে করে নিতে পারি তাহলে খুব ভালো হয়। তা দেখুন, তা আজকে আমি আপনাদের দেখাবো এটা খুব সহজে আপনারা কীভাবে একদম নতুনের মতন চকচকে করে নিতে পারবেন। তা দেখুন, আমি এখানে এক থেকে দু চামচের মতন বেকিং সোডা থালার ওপর দিয়ে দিচ্ছি। তো এভাবে বেকিং সোডা মানে খাওয়ার সোডা, তা আপনাদের সবার বাড়িতেই থাকে। তা তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে আধখানা লেবু, লেবু মানে পাতি লেবু। তো এখানে পাতি লেবু আর বেকিং সোডা এই দুটি উপকরণ, আর লাগবে একটি উপকরণ। এখানে আমি নিয়েছি টয়লেট ক্লিনার, তা আপনারা চাইলে হারপিকও ইউজ করতে পারেন। এই সামান্য তিনটি উপকরণ আমাদের সবার বাড়িতেই থাকে। এই সামান্য তিনটি উপকরণ আমি কি করবো দেখুন, এখানে আমি দু থেকে তিন চামচ এই টয়লেট ক্লিনার এতে অ্যাড করলাম। এইটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন তিনটে উপকরণ দেওয়ার সঙ্গে এটা আমি আপনাদের সামনেই দেখাচ্ছি। এটা আমি মানে আর অ্যাপডালে করবো না, আমি এটা যে কতটা পরিষ্কার হয় সেটা হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, সেজন্য আমি এটা সামনে ভিডিওটা করছি। তো দেখুন, আমি একটা চামচ নিয়েছি, তা এরা তিনটে উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, মেশানোর সঙ্গে সঙ্গে দেখুন থালায় যে সবুজ সবুজ যেটা পড়ে গিয়েছিল কাঁসার ওপর, দেখুন কত সহজে এটা মানে সঙ্গে সঙ্গে মানে দু মিনিটও হয়নি, দেখুন কত সহজে এটা উঠে যাচ্ছে। তো এভাবে ভালোভাবে যদি আপনারা একটু এই মিশ্রণটি এভাবে দিয়ে ভালোভাবে থালায় যদি আপনারা পাঁচ মিনিট রাখতে পারেন তাহলে দেখবেন ঘষাঘষি ছাড়া এটা খুব সহজে একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো দেখুন, আমি পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি, এসে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার আর কতটা চকচকে হয়। তারপর দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখুন আমি তারপর নিয়েছি একটা তারের মাজনি। তা তারের মাজনি নিয়ে এভাবে ঘষার পর দেখুন কতটা চকচকে হয়ে যাবে, আপনারা মানে ভাবতে পারবেন না আপনারা যদি বাড়িতে করেন। তা দেখুন আমি আপনাদের সামনেই ঘষছি, আর এইভাবে একটু সার্কেল আকারে এভাবে একটু মানে ঘষে ঘষে নিতে হবে। দেখুন মানে ঘষার সঙ্গে সঙ্গে আর যে বাকি কাঁসার উপরে যে কালো স্পটটা আছে, মানে সবুজগুলো তো আগে থেকে উঠে গেছে, আর যে বাকি কালো স্পটটা এটা কতটা
কতটা সুন্দর পরিষ্কার হবে সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। তো দেখুন আমার প্রায় ঘষা হয়ে গেছে। তো এর ভেবে কোনো কষ্ট না করে সামান্য একটু টাচ করলে এগুলো কতটা ক্লিন হয়ে যাচ্ছে দেখুন। তো দেখুন আমার থালার ভেতরটা পুরো ঘষা হয়ে গেছে। তো এভাবে একটু ঘষে নিয়ে তারপর আমি আপনাদের এটা ধুয়ে দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তা দেখুন আমার থালাটা একদম নতুনের মতন, একদম পরিষ্কার চকচকে ঝকঝকে। দেখুন এটা কতটা মানে চকচকে হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরের পিছনটা দেখুন, পিছনটা আমি এখনও ঘষিনি। তো এই পিছনটা আমি এই একই পদ্ধতিতে এই সামান্য সামান্য তিনটি উপকরণ দিয়ে এটাও দিয়ে আমি ঘষে আমি আপনাদের দেখাচ্ছি পিছনটাও কতটা ক্লিন হয়। তো দেখুন পিছনটাও একদম সবুজ হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো দেখুন আমি আপনাদের সামনেই দিয়েছি, তিনটে উপকরণ দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এটা পাঁচ মিনিট আমি রেখেছি। এখানে দেখুন ঘষার সঙ্গে সঙ্গে দেখুন এর যে কাঁসাটা পিছন পিঠে সেটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটাও আমি ধুয়ে আমি এরপরে আমি পুরোটা দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার চকচকে ঝকঝকে হয়। তো দেখুন আমার কাঁসাটা মানে থালাটা পরিষ্কার হয়ে গেছে দেখুন। আর এর পিছনে দেখুন পিছনটাও কতটা চকচকে হয়েছে দেখুন, আর সামনেটা একদম নতুনের মতো লাগছে। তো অসাধারণ একটা টিপস, আপনারা চাইলে এভাবে আপনাদের বাড়িতে থাকা কাঁসার জিনিস এভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তো এরপর চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন আমাদের সবার বাড়িতে পেঁয়াজ থাকে, পেঁয়াজ আমরা কি করি রান্নার কাজে ইউজ করি। আর এটা রান্নার কাজে ইউজ করা ছাড়া আমাদের শরীরের নানান কাজে পেঁয়াজ অনেকটা উপকারী। হয়তো আমরা অনেকে জানি আর হয়তো অনেকে জানি না। এটা চুলের ক্ষেত্রেও খুব আমাদের উপকার। আর এছাড়াও চুল ছাড়া আমাদের শরীরের আর একটা মানে উপকারেও এটা খুব কার্যকরী। তা সেটা আজকে আমি দেখাবো এটা আমাদের শরীরে কি কাজে লাগে। তা দেখুন প্রথমে আমি এখানে একটা গ্রাইন্ডার নিয়েছি। এভাবে গ্রাইন্ডার নিয়ে ভালোভাবে এটা মানে পেঁয়াজটা আমি গ্রাইন্ড করে নেবো। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনে বা থেতিয়ে যেভাবে হোক এটা ভালোভাবে একটু পেস্ট করে নিতে পারেন। তা আমি দেখুন আমি আপনাদের সামনেই করছি। তাই এভাবে একটু গ্রাইন্ডার দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নেব। তা বানানোর পর এটা আমি দেখাচ্ছি এটা কি করি। তারপরে দেখুন আমার পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি নেব একটা ছোট বাটি আর নেব একটা ছাঁকুনি মানে চা ছাঁকুনি। তো এভাবে একটা চা ছাঁকুনি আর ছোটো বাটি নিয়ে আমি এই পেঁয়াজের যে রসটা আমি একটু ভালোভাবে একটু এভাবে নিংড়ে বার করে দেবো। পুরোটা নিলে হবে না, এর রসটা লাগবে আবার। তো এই রসটা আমি একটু বার করে দেবো। বার করার পরে এই রসে আমি অ্যাড করব বাড়িতে থাকা আর সামান্য কিছু উপকরণ। আর এটা যে আমাদের শরীরে কী কাজে লাগবে সেটা অবশ্যই দেখাবো, আর এটা কতটা কার্যকরী আপনারা অবশ্যই মানে এটা দেখে একবার করে দেখবেন। তা তারপর দেখুন আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো। তা হলুদ গুঁড়ো আমাদের সবার বাড়িতে থাকে। আর দিয়ে দেবো এর সাথে এক চামচ পেস্ট, মানে সাদা যে কলগেট, সেই সাদা কলগেটটাই লাগবে। এখানে হোয়াইট মানে সাদা কলগেটটা আমি দিয়েছি। দেখুন এই সাদা কলগেটের দেওয়ার পরে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তো লবণটাও লাগবে। আর প্রতিটি উপকরণ দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আর দেখুন তো এইভাবে আমি এটা মিক্স করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো আরেকটি উপকরণ। তো আমাদের যে উপকরণটা আমি দেবো সেটাও আমাদের সবার বাড়িতে থাকে। তা আমি এতে দিয়ে দিচ্ছি পাতিলেবু। পাতিলেবু আমাদের সবার বাড়িতে থাকে। তা আমি এখানে এক থেকে দু চামচের মতো পাতিলেবু এতে অ্যাড করলাম। এরপর আমি সর্বশেষ আর একটা জিনিস এখানে অ্যাড করব। আর এটা অ্যাড করার পর আমি ভালোভাবে এটা মিক্স করে আমি এটা আমি কী কাজে লাগাবো, তো দেখুন আমি এরপর আমি অ্যাড করছি সামান্য একটু দুই এক ফোঁটা সরিষার তেল। তো এখানে আমি সরিষার তেল অ্যাড করলাম। তো এই কটি উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে এটা আমি কী কাজে লাগাবো, তো দেখুন আমাদের সবার এই শীতকালে দেখবেন সবার পায়ের গোড়ালি বা পা ফেটে গেছে। আর শুধু শীত না, অনেকের দেখবেন গরমকালেও অনেকের পা ফেটে থাকে। তা আপনারা যদি এই মিশ্রণটি রাতে শোয়ার আগে একবার লাগিয়ে এটা আধ ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের পা একেবারে মানে ফাটাটা সেরে যাবে আর খুব সুন্দর পা আপনারা সকালবেলা পাবেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে যাবো আমি আর একটি টিপসে। তা দেখুন গ্যাস শেষ হওয়ার পর আমাদের গ্যাস সিলিন্ডার আমরা সবাই নিয়ে আসি, কিন্তু গ্যাস সিলিন্ডার মধ্যে আমাদের মানে যখন গ্যাসটা নিয়ে আসি আমরা তখন গ্যাসটা এভাবে সাধারণভাবে নিয়ে নেই, কিন্তু আমরা অনেকে হয়তো জানি না যে গ্যাসের সঙ্গে আমরা মানে গ্যাসটা আমাদের সলিড কি পনেরো কেজি আসছে, কিন্তু এর সঙ্গে কিছু মেশানো আছে। কিন্তু এটা আমার সঙ্গে হয়েছে আজ দুদিন আগে, ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, সেই জন্য শেয়ারটা করা। তাই এই মানে গ্যাসের সিলিন্ডারের ভেতরে আমাদের দেখবেন বালি মিক্সড করা আছে, এতে দেখবেন আমাদের গ্যাসটা অনেকটা কম থাকে। তো এটা আমি কিভাবে বুঝলাম, তা দেখুন আমি এটা দেখুন এটা যখন আমি এভাবে নাড়াচ্ছি, তা দেখুন এর ভেতরে একটা বালির আওয়াজ হচ্ছে। তাই এই গ্যাস সিলিন্ডার আজকের এই আমার মানে দুদিন আগে আমার দিয়ে গেছে। তো এই গ্যাস সিলিন্ডার এভাবে নাড়াচ্ছি তখন দেখুন বালির একটা আওয়াজ হচ্ছে, তখনই আমি তো বুঝলাম যে এতে বালি আছে। তা আপনারা অবশ্যই আপনাদের গ্যাস সিলিন্ডার এনে এভাবে একটু গড়িয়ে গড়িয়ে আপনারা চেক করে নেবেন যে এতে সলিড গ্যাস আছে কি এতে বালি মিক্সড আছে। আপনাদের যদি পনেরো কিলো গ্যাস থাকে তার মধ্যে যদি তিন কিলো বালি থাকে কিন্তু লসটা আমাদেরই। তা এতে আমাদের অনেকটা টাকা কিন্তু মানে ফালতু চলে যায়। তা আমরা যদি এইভাবে একটু চেক করে নিতে পারি যে এতে বালি আছে কি গ্যাস আছে, তা দেখবেন অনেকটা খরচ আমরা সংসারে বাঁচিয়ে নিতে পারবো। এরপর আমার যেহেতু গ্যাসটা আবার চেঞ্জ করে দিয়ে গেছে, তা ভাবলাম আপনাদের সঙ্গে মানে এটা শেয়ার করি, হয়তো আপনাদের উপকার হবে, তো সেই জন্য শেয়ার করা। তা অসাধারণ একটা টিপস, আপনারা অবশ্যই এভাবে একটু গ্যাসটা চেক করে নেবেন। তো এরপর চলে যাবো আমি পরের টিপস। তা দেখুন আমাদের সবার বাড়িতে এরকম মিক্সারের যে জারগুলো থাকে এগুলো দেখবেন বেশি দিন ইউজ করার পর এর যে ব্লেডের এগুলো ধারগুলো কমে যায়। তা আমরা হয়তো অনেকে এই ধার দিতে পারি না, এগুলো হয়তো আমরা এই ব্লেডগুলো পাল্টে দিই। তা আমরা এগুলো পাল্টে না না পাল্টে এইগুলো আমরা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এগুলো ধার করে নিতে পারি। তা কীভাবে ধার করব সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন আমাদের সবার বাড়িতে এরকম ওষুধ খাওয়ার পর ওষুধের এই এরকম মানে প্যাকেটগুলো থেকে যায়। তো এগুলো আমরা কী করি, ফেলে দিই। তো এগুলো আমরা ফেলে না দিয়ে আমরা এইটা দিয়ে অসাধারণ একটা কাজে লাগাতে পারি। তা কী কাজটা দেখুন, প্রথমে একটা কাঁচি নিয়েছি আমি, কাঁচি নিয়ে এভাবে এটা ছোটো ছোটো করে এভাবে একটু এই প্যাকেটগুলো ভালোভাবে একটু কেটে নিতে হবে। তো এগুলো কাটার পরে আপনারা কি করবেন, এগুলো ছোটো ছোটো করে কাটার পরে আপনারা যদি এই মিক্সার জারের ভেতরে দিয়ে এগুলো আপনারা যদি দু থেকে তিনবার একটু মানে এই মিক্সার জারটা
মিক্সারের জারটা চালিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মিক্সারের এই জারগুলো একদম নতুনের মতো, আপনারা নতুন অবস্থায় যেরকম ধার পেয়েছেন একদম সেরকমই ধার আপনারা পেয়ে যাবেন। আর এগুলো মানে পয়সা খরচ করে আমাদের আর পাল্টাতে হবে না। তো দেখুন আমি এই প্যাকেটগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি, ওষুধের এই প্যাকেটগুলো দিয়ে আমি একটু বন্ধ করব, চালু করব বলে এভাবে দু তিনবার এভাবে করে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে
নিলে দেখবেন এগুলো একদম নতুনের মতন এই ব্লেডগুলো ধার হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তাই ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।